আমাদের এই ড্রেসটি ইম্পোর্ট করা হয় চায়না থেকে, তাই এটার কোয়ালিটি অত্যন্ত প্রিমিয়াম মানের, দেখলেই বুঝতে পারবেন। আমরা চায়না থেকে নিজেরাই ইম্পোর্ট করার কারণে কোয়ালিটি আলহামদুলিল্লাহ এনশিওর করতে পারি যে আমরা যেটা দেখাই আপনাদের সেটাই দিয়ে থাকি। তাই আপনারা কোনো দ্বিধা ছাড়াই আমাদের থেকে চায়না থেকে ইম্পোর্ট করা এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটা ড্রেসেরই থাকছে 5 মাস থেকে 2 বছরের অ্যাভেলেবেল সাইজ। অনেক ভাইদের প্রশ্ন থাকে ডেলিভারি সিস্টেম নিয়ে, তাই আমরা সুন্দরভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা দেওয়ার সুযোগ রয়েছে, অগ্রিম কোনো টাকাই দিতে হবে না এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। আমাদের এই ড্রেসের উপরের পাটটি প্রিমিয়াম কটন সুতি কাপড়ের, যেটা রাবার মিক্সড হয় গেঞ্জির কাপড়ের মতো সফট, এবং নিচের পাটটা একদম সুতি কাপড়ের, তাই গরমের জন্য আরাম। সামনেও সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, হাতাতেও একটি ডিজাইন রয়েছে সুন্দর। তাই বাবুদের গরমের জন্য পারফেক্ট এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। তাই আপনার আদরের সোনামণির জন্য আমাদের স্টকে থাকতে থাকতেই অর্ডার করে ফেলুন এই সুন্দর ড্রেসটি। অর্ডার করার জন্য 01838921660 এই নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ইনবক্স করুন। ধন্যবাদ।